জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার দর্শক বন্ধুরা, আজকে দিনের তারিখ হচ্ছে 6 ফেব্রুয়ারি 2025 সাল। আজকে দিনে মাতা লক্ষ্মীর কৃপাতে চার রাশির জাতক জাতিকাদের আজকের দিনেও হঠাৎ লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ রাখছেন। তো কোন কোন রাশি রয়েছে, কাদের আজকে কপাল খুলে যাবে, কারা আজকে লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন, সেটা সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা দেখতে থাকুন। এর মধ্যে আপনার রাশি রয়েছে কিনা, আপনি আজকের দিনে ভাগ্যবান কিনা জানতে অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, তাহলেই আপনি জানতে পারবেন আপনার রাশি রয়েছে কিনা, সেই সঙ্গে কোন জায়গা থেকে আপনারা আজকের দিনে লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পেতে পারেন, বা আপনারা যারা প্রতিনিয়ত লটারি কাটেন সেক্ষেত্রে লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যাটা কী হতে পারে, সময়টা কী হতে পারে, সেই বিষয়টাও কিন্তু আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন এখন আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব কোন কোন জায়গা থেকে। ততক্ষণে আপনারা ভিডিওতে একটা অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপায় আপনার আর্থিক অবস্থার বিশেষ শুভ পরিবর্তন হবেই হবে। প্রত্যেক দিনের মতো ভিডিও শুরুতে যে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করে রাখার বিষয় সেটা হচ্ছে যে কি এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হবে একই রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে, সবাই আজকে দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব সেখানে জন্মছক আপনার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনার জন্মছকে যদি মঙ্গল, রাহু এবং শুক্র এই তিনটি গ্রহের যোগ ভালো হয়, এরা যদি কোটিপতি যোগ তৈরি করছে আপনার জন্মছকে, তাহলে আপনি নিশ্চিত আজকের দিনে কোটিপতি হতে পারবেনই পারবেন। তো সবার আগে আপনাকে জানতে হবে যে কি আপনার রাশিতে কোটিপতি যোগ রয়েছে কিনা বা আপনার রাশি রয়েছে কিনা। সবার প্রথমত এটা জানুন, তারপর দেখবেন কোনো না কোনোভাবে আপনার কাছে অর্থ এলেও আসতে পারে। আজকে দিনের মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টি আপনার উপরে থাকবে। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। আজকের দিনে সবার প্রথম যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে আজকের দিনে অবশ্যই বৃষ রাশি লগ্নের বা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জনের সুযোগ তৈরি হচ্ছে। আপনারা আজকের দিনে লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পেতে পারেন। আপনাদের যদি অলরেডি কোনো ব্যবসা রয়েছে, সে ব্যবসা থেকে আজ আপনি একটা বড় ধরনের অর্থ প্রাপ্তি করার সুযোগ পাবেন, বড় ধরনের ইনকামের সুযোগ আজকের দিনে পেতে পারেন। বা আপনার ব্যবসায় কোনো টাকা পয়সা অনেক দিন ধরে আটকে রয়েছে, কোনোভাবে রিকভারি হয়নি, ওইটা কিন্তু প্রাপ্তি করার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। বিদেশে যাত্রার ক্ষেত্রে আজকে দিনের সুযোগ ভালো থাকবে। বিদেশি কোনো কোম্পানিতে আজকে আপনার কাজের যোগাযোগ হয়ে যেতে পারে, যেটা আপনার হঠাৎ প্রাপ্তি হিসাবে ধরা হবে। বা আপনি কোনো মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP এই ধরনের জায়গাগুলো থেকেও কিন্তু একটা ভালো ধরনের অর্থ প্রাপ্তি করার সুযোগ পেতে পারেন। শেয়ার মার্কেট থেকেও কিন্তু একটা বড় অঙ্কের প্রাপ্তির সুযোগ তৈরি হচ্ছে। আর উপহার স্বরূপ তবে কিছু প্রাপ্তিতে যোগ রয়েইছে, আপনারা কোনো না কোনোভাবে কিন্তু সেটা প্রাপ্তি করার সুযোগ পেতে পারেন। সম্ভাবনা ভালো রয়েছে, আপনারা গুরুত্ব দিয়ে রাখবেন। আজকের দিনটি আপনাদের ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। এছাড়া যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা মাঝে মধ্যেও লটারি কাটেন আপনারা আজকের দিনে ট্রাই করতে পারেন। আর আজকের দিনে অবশ্যই চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে বা আপনি প্রাপ্তি করার সুযোগ পেতে পারেন, সম্ভাবনা রয়েছে, আপনি অবশ্যই গুরুত্ব রাখবেন। আজকে আপনাদের জন্য দিনটি ভালো যাচ্ছে। আপনি কমেন্ট করে দেবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন জেনবো আমরা আজকে দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে কন্যা রাশি। আপনি যদি আজকের দিনে কন্যা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা আপনার উপরে বেশ ভালোভাবে থাকতে চলেছে, যেখান থেকে আপনি বড় ধরনের ইনকাম করার সুযোগ পাবেন, বড় অঙ্কের অর্থপ্রাপ্তির সুযোগ তৈরি হবে। পুরনো প্রপার্টি, পুরনো ব্যবসা আপনাকে আজকে বড় রিটার্ন দিতে পারে। সেই সঙ্গে আজকে আপনার অনেক দিনের আটকে থাকা কোনো আত্মীয় স্বজনের কাছে টাকা পয়সা, বন্ধু বান্ধবের কাছে টাকা পয়সা ফেরত, যেটা একবারে আশাই ছেড়ে দিয়েছিলেন, সেরকম জায়গা থেকেও কিন্তু একটা অর্থ ফেরত আসার সম্ভাবনা থাকবে, আপনারা গুরুত্ব রাখবেন। প্রপার্টি ডিলিংসের ক্ষেত্রে আজকের দিনটি অত্যন্ত ভালো। প্রপার্টি ক্ষেত্রে আপনাদের সফলতা ভালো থাকবে। আর আপনারা যারা অনেক দিন ধরে কোনো জায়গায় চাকরির জন্য দৌড়াদৌড়ি করছেন, ছোটাছুটি করেছেন কিন্তু হয়নি, আজকের দিনে হঠাৎ প্রাপ্তির মতো কোনো সুখবর আপনি পেয়ে যেতে পারেন। চাকরির জায়গায় সফলতা ভালো থাকবে, আপনারা গুরুত্ব রাখবেন। আজকে আপনাদের জন্য দিনটি ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। বৈদেশিক ব্যবসা মানে বিদেশি যারা ব্যবসা করে ইম্পোর্ট এক্সপোর্ট, সেই জায়গা থেকে একটা অর্থ আসতে পারে, সম্ভাবনা ভালো রয়েছে। আর লটারি যোগ তো রয়েইছে, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। যারা কাটেন তো আপনারা অবশ্যই নজরদারি রাখবেন, বেশ ভালো সুযোগ পেয়ে যাবেন, সেটাই কিন্তু আপনাদের জন্য বেশ ভালো হবে। আজকের দিনটি আপনাদের ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। কমেন্ট করবেন অবশ্যই জয় মা ধনলক্ষ্মীর জয়। তবে হ্যাঁ, খুবই আত্মবিশ্বাস ভালো হবে না, আপনি সব দিকটা দেখে শুনেই চলুন, সুযোগ থাকবে, আপনি খরচপাতিও করে ফেলতে পারেন, বাট ইনকামের সুযোগটা ভালো রয়েছে। মাতা লক্ষ্মীর কৃপায় আপনার অর্থ ভাগ্য আজকের দিন ভালোই লক্ষ্য করা যাচ্ছে। এখন আমরা আলোচনা করবো আজকের দিনের তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে তুলা রাশি। আপনি যদি আজকের দিনে তুলা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপায় আজকে আপনার কপাল খুলে যাবে। আজকের দিনে লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পেয়ে যেতে পারেন, সম্ভাবনা ভালো রয়েছে, আপনি গুরুত্ব দিয়ে দেবেন। প্রপার্টি ডিলিংসের ক্ষেত্রে সফলতা খুবই ভালো থাকবে।
যারা বিদেশে প্রতিনিয়ত যাত্রা করেন তাদের ক্ষেত্রে আজকের দিনের সুযোগটা অত্যন্ত ভালো রয়েছে। বিদেশ যাত্রার যোগাযোগ খুবই ভালো হবে। আজকের দিনে আপনার কোনো কাজের টাকা অনেকদিন ধরে আটকে রয়েছে কিন্তু রিকভারি হয়নি, ওই ধরনের টাকা পয়সা চলে আসতে পারে। কাউকে ধার দিয়েছিলেন, ওই ধরনের টাকা পয়সা আজকে আপনি রিটার্ন পেতে পারেন, সম্ভাবনা রয়েছে, আপনি গুরুত্ব রাখবেন। আর যেটা হচ্ছে কি, আপনাদের চাকরি ক্ষেত্রে শুভ যোগাযোগ বা শুভ প্রভাব ফেলার একটা সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে, আপনারা অবশ্যই ধ্যান রাখবেন। যদি আপনি অনেক দিন ধরে মিউচুয়াল ফান্ডে অর্থ বিনিয়োগ করেছেন বা শেয়ারে ইনভেস্টমেন্ট করে রেখেছেন, আশা ছিল না একবারে, সে জায়গা থেকেও কিন্তু একটা বড় ধরনের রিটার্ন আসার সম্ভাবনা তৈরি হচ্ছে, এটাও একটু আপনাদের জন্য প্রাপ্তি হিসাবে ধরা হবে। এছাড়া যারা লটারিতে কাটছেন তো কাটবেনই, আর পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে যোগ সম্ভাবনা খুবই ভালো, সেখান থেকেও কিন্তু দিনটি ভালো লক্ষ্য করা যাবে। আপনি আজকে আপনার যত রকমের খরচপাতি রয়েছে সেগুলোকে কন্ট্রোলে আনবেন, ইনকামটা বাড়ানোর চেষ্টা করুন, ভালো সুযোগ আজকে দিনে পেয়ে যাচ্ছেন। যারা পছন্দ করেন না লটারি কাটা, আপনারা কাটবেন না, তবে অন্য কোনোভাবে আপনার কাছে অর্থ আসবেই আসবে। আপনি অবশ্যই চোখ কান খোলা রাখবেন। রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি হিসাবে ধরা হবে। কমেন্ট করে দেবেন অবশ্যই, জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকে দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে অবশ্যই মকর রাশির জাতক জাতিকা। আপনি যদি অবশ্যই মকর রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকে দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে আপনি বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে সক্ষম হচ্ছেন। সেই সঙ্গে আজকে আপনার ইনকামের জায়গাটা খুবই ভালো থাকবে। আপনি বিভিন্ন ছোট ছোট উৎস থেকে কিন্তু অর্থ প্রাপ্তি করতে পারবেন। বিভিন্ন টাকা পয়সাগুলো আপনি আজকে দিনে ছোটোখাটো ধার বাকিগুলো পরিশোধ করতে পারবেন। যা আপনার আর্থিক অবস্থা আজকে দিনে বিশেষভাবে ভালো রয়েছে। হঠাৎ প্রাপ্তির মতো কিছু ঘটনা ঘটবে, হঠাৎ প্রাপ্তি লাভের সুযোগ সম্ভাবনা ভালো লক্ষ্য করবেন। এছাড়া আপনারা যারা mutual fund, trading, SIP, share মার্কেটে ডাইরেক্ট ইনভেস্টমেন্ট করতে ইচ্ছুক, আপনারা অবশ্যই ইনভেস্টমেন্ট করুন বুঝে শুনে, যদি অবশ্যই থাকে তো, আদারওয়াইজ বাদ দিয়ে দেবেন। আজকের দিনে আপনি পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে সুযোগ ভালো লক্ষ্য করবেন। চাকরিতে বেতন বৃদ্ধির মতো কোনো সুখবর আপনি পেলেও পেতে পারেন, সম্ভাবনা রয়েছে, খেয়াল রাখবেন। আজকের দিনে আপনি কোনো ব্যবসাতে ইনভেস্টমেন্ট করে গেছিলেন, সেই ব্যবসা আপনাকে রিটার্ন দিতে পারে। কাউকে টাকা ধার দিয়েছিলেন, ওই ধরনের টাকা পয়সা রিটার্নের ক্ষেত্রে সুযোগ সম্ভাবনা ভালো রয়েছে। যারা কাজের চেষ্টা করছিলেন, বেকার ছিলেন, তাদের ক্ষেত্রে আছে হঠাৎ কোনো কাজের যোগাযোগ হতে পারে, সম্ভাবনা ভালো রয়েছে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব দিবেন। পৈতৃক কোনো সম্পত্তি থাকলে আপনারা গুরুত্ব রাখুন, সেটা কিন্তু আপনার প্রাপ্তি ঘটার সম্ভাবনা অত্যন্ত প্রবল তৈরি করছে। আর আজকের দিনটি আপনাদের বেশ ভালোই কাটছে। আপনারা যদি প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে। রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, সেটাও কিন্তু আপনার জন্য আজকে সুযোগ তৈরি হচ্ছে।
এবারে অবশ্যই আপনারা যদি অলরেডি মকর রাশির জাতক বা জাতিকা হয়েছেন, ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। আর অবশ্যই ভিডিওতে একটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। এরপরে সেই গুরুত্বপূর্ণ বিষয়টা যে লটারি কাটবেন সেক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময়টা কি রয়েছে। শুভ সংখ্যা হিসাবে আপনি যে লটারি কাটবেন সেই লটারি সংখ্যার মধ্যে যেন অবশ্যই 1, 4 এবং 9 এই তিনটার মধ্যে কোনো একটা সংখ্যা যেন অবশ্যই থাকে, অথবা সমস্ত নাম্বার যোগ করার পরে একটা সংখ্যা নিয়ে এলে তার উত্তরের যোগফল যেন 1, 4 এবং 9 তিনটার মধ্যে কোনো একটা যেন অবশ্যই আসে, অথবা সমস্ত নাম্বার যোগ করার পরে এটা। আর স্পেসিফিকলি সব থেকে শুভ সময় যেটাতে আপনারা ভালো কাজ করবেন, লটারি কাটবেন, যা কিছু করতে চান করতে পারেন, ভালো ফল পেয়ে যাবেন, সেটা হচ্ছে একবারে সকাল থেকেই ভালো সময় শুরু হয়ে যাচ্ছে, সকাল 6টা থেকে সকাল 10টা পর্যন্ত। এটাতে আপনারা একটা লম্বা সময় পাচ্ছেন, এটাতে আপনারা সব ধরনের শুভ কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন।